আসসালামু আলাইকুম। আমরা লোকাল স্টেশন শহরতলি প্ল্যাটফর্ম কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে লোকাল ট্রেনে, লোকাল কমিউটার ট্রেন যেটা হচ্ছে ঢাকা কমলাপুর টু নারায়ণগঞ্জ আসে, তো সেই ট্রেনের মাধ্যমে আমরা নারায়ণগঞ্জ যাব। আর পথিমধ্যে আপনাদেরকে পদ্মা সেতু যে ট্রেনটা ট্রেন লাইন পদ্মা সেতুতে যুক্ত হয়েছে, সো সেই লাইনটা আপনাদেরকে দেখানো হবে। তো সঙ্গেই থাকবেন, আশা রাখি ভালো লাগবে। আমার বাম পাশে যে সাইডটা দেখতেছেন এটা হচ্ছে পদ্মা সেতুতে গিয়ে সংযুক্ত হয়েছে। দেখতেছেন আস্তে আস্তে কিভাবে উপরের দিকে উঠছে। এই ব্রিজের উপর দিয়েই পদ্মা সেতুর ট্রেন যায়। তো এত উপর দিয়ে ট্রেন যাওয়ার কারণে অনেক সময় শব্দ হয় বেশি। তো এই শব্দটা আমরা মোটামুটি 2-3 কিলো থেকে শোনা যায়। তো পরবর্তীতে যদি কোনো ট্রেন উপর দিয়ে আমার পাশে যায়, তো আমরা সেই ভিডিওটা আপনার সাথে শেয়ার করব।